সয়াবিন ও জারি কচুর ডগা। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জারি কচুর ডগা দিয়ে সয়াবিন রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু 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 রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য জারি কচুর ডগা নিয়েছি, এভাবে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নিতে হয়, কুটকুট করে না, খুব ভালো ডুগাগুলি। এখন জল দিয়ে ভাপিয়ে নেব। নুন দিচ্ছি এই পরিমাণে, নুনটা মিশিয়ে নিচ্ছি। আমি তো এগুলিকে জারি কচুর ডগা বলেছি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন। এই ফ্লেমে ফুটে উঠবে, ঢাকা দিয়ে দেব, নাড়াচাড়া করে দিচ্ছি। সয়াবিন এদিকে জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। সয়াবিন এরকমভাবে করতে হয় গরম জলে। সয়াবিনটা ভাপিয়ে নিচ্ছি এই ফ্লেমে, তারপর জলটা ঝরিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ধুয়েছি তিনবার, তারপর জল থেকে তুলে নিচ্ছি। এভাবে চিপে চিপে জলটা বের করে নিচ্ছি। খুব ভালো সয়াবিনগুলি, খুব নরম, বয়স্করাও খেতে পারবে। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, এলাচি, দারচিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ ধুয়ে দেব। গোলমরিচটা ধুয়ে নিয়েছি। তিন রকমের ঝাল দিয়েছি। জল দিয়ে মশলাটা ঢাকা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট হওয়ার পর ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম এই মশলার মধ্যে। সয়াবিনটা এদিকে জল ঝরিয়ে নিলাম। সয়াবিন ভাজা করার জন্য কড়াইটা ভালো করে গরম করেছি। গরম করে তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। সয়াবিন ভাজা করতেও কড়াই ভালো করে গরম করতে হয়, তেল ভালো করে গরম করতে হয়। তারপর সয়াবিনগুলি দিয়ে দিলাম গরম তেলে। নুন দিলাম এই পরিমাণে, হলুদ দিলাম এই পরিমাণে। এখানে সয়াবিন ভাজা হবে। সয়াবিন কিন্তু ভাজা করতে গেলে অনেক সময় কড়াইতে লেগে যায়, কিন্তু ভালো করে গরম করে নিলে কড়াইটা, তেলটা, তাহলে আর কড়াইতে লেগে থাকে না। সুন্দরভাবে এরকম ভাজা হয়ে যায় সয়াবিন। সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা গরম করে নেব। ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। কী কী মশলা দিয়েছি মনে রাখতে হবে। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, ধনে জিরে গুঁড়ো আর জারটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এলাচি, দারচিনিও দিয়েছি মশলার সাথে। মশলাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম, এই সময় দিতে হবে তেজপাতাটা, টেস্ট হবে। আবার তেলের মধ্যেও দেওয়া যায়, আমি এখন এই মশলার মধ্যে দিয়েছি এভাবে। হলুদ দিলাম, হলুদ সমেত মশলাটা কষিয়ে নেব। পাশে গরম জল করছি ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। মশলাটা কষাতে কষাতে এরকম হয়েছে। এখন সয়াবিনগুলি যে ভাজা করেছিলাম এগুলি এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলা সমেত সয়াবিনটা নাড়াচাড়া করছি। এখানে মশলাটা আরও কষিয়ে নেওয়া হলো। ফুটন্ত গরম জল দিচ্ছি ঝোলের জন্য। ঝোলের জন্য জল দিয়েছি।
জলটা মিশিয়ে দিচ্ছি মশলার সাথে, সয়াবিনের সাথে।
এরপর নুন দিচ্ছি। হলুদ তো আগে দিয়েছি, হলুদ আর দিতে হবে না। ফুটে উঠেছে। এখন জারি কচুর ডগাগুলি যে ভাপিয়ে নিয়েছিলাম এগুলি জল ঝরিয়ে এখন সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। এরকম হবে, এগুলি কিন্তু গলে যাবে না, সুন্দর একটু শক্ত শক্ত থাকবে। নামানোর আগে দিয়েছি। জারি কচুর ডগাগুলি খুব ভালো গলায় ধরে না, তবুও ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়েই দিয়ে দিয়েছি, কোনো ভাজা টাজা করিনি। জারি কচু ভাজা করে দেওয়া যায়, এটাতে দরকার নেই, আমি ভাপিয়ে নিয়ে দিয়ে দিলাম। তেল অল্প লাগলো, সবগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তাহলে মশলা, তেল, নুন জারি কচুর ডগার ভেতরে ঢুকবে আর জারি কচুর ডগাগুলি সুস্বাদু হবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো ভালো রান্না পেতে গেলে তো সাবস্ক্রাইব করে নেওয়াটাই ভালো। এত পরিশ্রম করি ভালো একটা রান্না শেয়ার করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।
রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে সয়াবিনের এই রেসিপিটা। সয়াবিন খাওয়া খুব ভালো, মাংসের থেকেও প্রোটিন বেশি সয়াবিনে থাকে। মাসে অন্তত একবার খাবে সয়াবিন, তাহলে শরীরের জন্য ভালো। আর এই সয়াবিনগুলি বয়স্করাও খেতে পারবে। সফলার কোম্পানির সয়াবিন খুব ভালো, নরম। এই যে দেখেছো কি সুন্দর হয়েছে, এই যে ঝোলটা এরকম হয়েছে। সয়াবিনগুলি মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়, জারি কচু ডগাগুলিও মুখে দেওয়া মাত্র মিলিয়ে যায়। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। খুব সহজেই রান্না করা যায়। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।